স্বাগত জানাচ্ছি সুবচন দিনাজপুরে Azharul Azad Jewel. আজকে আমি এমন একটি বই নিয়ে আলোচনা করব যে বইটি অনেক আগেই প্রকাশিত হয়েছিল এবং সেটি দিনাজপুরের সাংবাদিকতার উপরে মেহরাব আলী রচিত দিনাজপুরের সাংবাদিকতার 100 বছর। এই যে বই প্রচ্ছদ, পিছনে লেখকের ছবি মেহরাব আলী। বইটি প্রকাশ করেছেন বাংলাদেশ প্রেস ইনস্টিটিউট পিআইবি। বাংলাদেশের প্রকাশনা জগতে এটি একটি গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান, যে এই প্রতিষ্ঠানটি শুধুমাত্র সাংবাদিকতা ভিত্তিক বই প্রকাশ করে থাকে, সাংবাদিকদের প্রশিক্ষণ দেয়, সাংবাদিকদেরকে গ্র্যাজুয়েশন দেয় এবং সাংবাদিকতা শিক্ষার গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান হলো বাংলাদেশ প্রেস ইনস্টিটিউট। বইটি প্রকাশনা বছর হচ্ছে 1994 সাল। তো 94 থেকে এদিকে 6 বছর আর বর্তমানে 25 বছর, 30-31 বছর আগে এই বইটি প্রকাশিত হয়েছে। এই বইয়ের প্রকাশক হিসাবে ছিলেন বাংলাদেশ প্রেস ইনস্টিটিউটের তৎকালীন মহাপরিচালক। এটি মুদ্রিত হয়েছে পিআইবি প্রেস। এটির প্রচ্ছদ, যে প্রচ্ছদটি দেখা যাচ্ছে, এই প্রচ্ছদটি করেছেন সৈয়দ লুৎফল হক। বইটি সেই সময়ে দাম রাখা হয়েছিল 60 টাকা। আর বইটির পৃষ্ঠা সংখ্যা হলো 128 পৃষ্ঠা। বইটি দিনাজপুরের সাংবাদিকতার ইতিহাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ। গুরুত্বপূর্ণ এই কারণে যে বাংলাদেশের অনেক জেলা আছে, কিন্তু সাংবাদিকতার 100 বছর নিয়ে কোনো বই প্রকাশিত হয়েছে বলে আমার জানা নেই। আর দিনাজপুর সাংবাদিকতা সাহিত্যে এবং অন্যান্য সৃজনশীল বিষয়ে কতখানি অগ্রসর ছিল এবং এখনও আছে তা বোঝা যায় এই বইয়ের প্রকাশনা থেকে। কেন সাংবাদিকতার ইতিহাস যেই জেলায় 100 বছরেরও বেশি সময় ধরে আছে, সেই জেলা অবশ্যই একটি অগ্রসর জেলা হিসাবেই গণ্য হতে পারে। এই বইয়ের মাধ্যমে তা প্রমাণিত। বইটির সূচনাকালে একটি ভূমিকা লিখেছেন লেখক মেহরাব আলী নিজেই, এবং সেই ভূমিকায় তিনি পিআইবিকে ধন্যবাদ জানিয়েছেন যে বইটি প্রকাশ করার জন্য। আরও অনেককেই তিনি ধন্যবাদ জানিয়েছেন। এরপরে আছে প্রকাশকের কথা। প্রকাশক তো পিআইবি, এবং পিআইবির পক্ষ থেকে তৎকালীন মহাপরিচালক তিনি প্রকাশক হিসাবে একটি বক্তব্য অবতারণা করেছেন এবং তার সেই বক্তব্যে মেহরাব আলীর যে তথ্য রয়েছে সেই তথ্যের কোনো কোনো ক্ষেত্রে তিনি দ্বিমত পোষণ করেছেন। এরকম একটি দ্বিমত হলো যে মেহরাব আলী এই বইতে লেখার চেষ্টা করেছেন যে দিনাজপুর থেকেই বাংলা অঞ্চলের প্রথম সংবাদপত্র প্রকাশিত হয়েছিল এবং প্রথম প্রেস স্থাপিত হয়েছিল দিনাজপুরে, যেটা উইলিয়াম কেরি করেছিলেন। এটাই হলো তার বক্তব্য। কিন্তু এটার এই বিপক্ষে বক্তব্য রেখেছেন মহাপরিচালক প্রকাশকের কথায় যে না, এটা ঠিক না, কেন যে এর অনেক আগের থেকেই কলকাতায় প্রেস স্থাপিত হয়েছিল। মেহরাব আলী তার গ্রন্থকে অধ্যায়ে ভাগ করেছেন। একটি হলো অবতরণিকা। সেই অবতরণিকায় দিনাজপুর অঞ্চলে সাংবাদিকতার কিভাবে সূচনা হলো সেটা তুলে ধরার চেষ্টা করেছেন। এরপরে তিনি ব্রিটিশ আমল, পাকিস্তানি আমল এবং বাংলাদেশ আমল, এই আমলগুলোতে দিনাজপুরের যে সাংবাদিকতার পরিস্থিতি কী ছিল, সংবাদপত্র কী কী প্রকাশিত হতো, সেই বিষয়গুলিকে তিনি তুলে ধরার চেষ্টা করেছেন। এর পাশাপাশি তিনি সাংবাদিক সমিতি, প্রেস ক্লাব ও সাংবাদিক ইউনিয়নের ইতিহাসও তুলে ধরার চেষ্টা করেছেন এবং একটি পরিশিষ্টে তার একটি বিশেষ বক্তব্য তিনি রেখেছেন। বইটি খুবই গুরুত্বপূর্ণ দিনাজপুরের সাংবাদিকতার ক্ষেত্রে, যে 128 পৃষ্ঠার বই, কিন্তু এর মধ্যে দিনাজপুরকে যেভাবে তুলে ধরার চেষ্টা করা হয়েছে তা অবশ্যই আমাদের জন্য গৌরবের একটি অধ্যায়। তো আজকে এই যে বইটি নিয়ে যে আলোচনা, এই আলোচনাটা শুরু করলাম এই কারণে যে এই বই হলো দিনাজপুরের সাংবাদিকতার ইতিহাসের আকর। সেই আকর হিসাবে বইটিকে আজকে সবার সামনে তুলে ধরা হলো যে 30 বছর আগে প্রায় এই বইটি প্রকাশিত হয়েছে। মেহরাব আলী যখন এই বইটি রচনা করেছেন তার অনেক পরে কিন্তু বইটি প্রকাশ হয়েছে। সেই হিসাবে এখন আমরা বলতে পারি যে দিনাজপুরের সাংবাদিকতা এখন আর 100 বছরের মধ্যে সীমাবদ্ধ নেই, এখন এটি প্রায় 150 বছর ছাড়িয়ে যাওয়ার পথে রয়েছে দিনাজপুরের সাংবাদিকতা। তো মেহরাব সাহেব তার জীবদ্দশায় লিখেছেন বইটি, আর 30 বছর আগে এটি প্রকাশিত হয়েছে। তিনি অনেক বই পুস্তক থেকে তথ্য সংগ্রহ করেছেন, করে এই বইটি লিখেছেন এবং আমাদের জন্য, আমরা যারা সাংবাদিকতা করি এবং আমরা যারা সাংবাদিকতার ইতিহাস জানতে চাই তাদের জন্য এই বইটি পাথেয় হয়ে রয়েছে।
আগামীতে আমি এই যে বিষয়টি উল্লেখ করতে চাই সেটি হলো যে দিনাজপুরের সংবাদপত্রগুলো কখন কিভাবে এলো, এটি এই বইয়ের মধ্যে কিছুটা আছে। সেখান থেকে যেগুলো পুরনো পত্রিকা, যেগুলো হয়তো এখন আর আমরা দেখতে পাচ্ছি না, সেগুলোকে তুলে ধরার চেষ্টা করব ধীরে ধীরে। এবং এরপর আমাদের দিনাজপুরের বর্তমানে যে পত্রপত্রিকাগুলো আছে এবং বর্তমানে যারা সাংবাদিকতা করেন তাদের বিষয়গুলোকে ধীরে ধীরে বিভিন্ন পর্বে তুলে ধরার চেষ্টা করব। আজকে শুধুমাত্র এই বইটি নিয়েই আলোচনা করলাম সংক্ষেপে, এবং আপনারা জানলেন যে হ্যাঁ, দিনাজপুরের সাংবাদিকতা নিয়ে একটি অন্তত বই আছে। খুব গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান বের করেছে পিআইবি, এবং দিনাজপুরের একজন লেখক, গবেষক এবং তিনি সাংবাদিকতা করতেন মেহরাব আলী। সেই মেহরাব আলীর লেখা এই গ্রন্থ, এই গ্রন্থটি আমাদের আলোকবর্তিকা, এবং আমরা আগামীতে এই গ্রন্থের মাধ্যমেই অনেক কিছু জানবো এবং সমকালীন সাংবাদিকতার বিষয়গুলিকেও আমি এই সুবচন দিনাজপুরের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। আজকের মতো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।